Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ব্রেড দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি এই রেসিপিটা করতে কি কি নিয়েছি। দেখো, নিয়েছি ব্রেড, তারপরে নিয়েছি গাজর, গাজরটা গ্রেট করে নিয়েছি, তারপরে নিয়েছি ক্যাপসিকাম, তারপরে নিয়েছি ডিম, দুটো ডিম নিয়েছি, আর তারপরে নিয়েছি দেখো কাঁচা লঙ্কা, আর নিয়েছি পেঁয়াজ কলি, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কসৌরি মেথি। এটা দিয়েই আমি তোমাদের আজকে একটা রেসিপি দেখাবো। এটা ব্রেকফাস্ট হিসাবেও খেতে পারবে আর বিকেলের টিফিন হিসাবেও খেতে পারবে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি এই রেসিপিটা করার জন্য এই দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো প্রথমে এই যে ডিমটা, একটা ডিম দিয়ে দিলাম। তারপরে দেখো আরেকটা ডিম দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো এই দেখো গাজর, গাজরটা দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি আমি পেঁয়াজ কলি, তারপরে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম, তারপরে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি কসৌরি মেথি, তারপরে দিচ্ছি আমি দেখো জিরের গুঁড়ো, সরি এটা হলো চাট মশলা, চাট মশলা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি জিরের গুঁড়ো, তারপর দিচ্ছি নুন, তারপরে দিব হলুদ। হলুদটা আমি কম দিলাম, হ্যাঁ, এটা জাস্ট একটু কালারের জন্য, দেখতে ভালো লাগবে সেই জন্য দিয়ে দিলাম। এবার আমি এই পাউরুটিগুলো, এই যে দেখো পাউরুটিগুলোকে আমি এই দেখো এইভাবে ছিঁড়ে নিচ্ছি, ছিঁড়ে এই দেখো এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখো আর একটু দিয়ে দিচ্ছি ব্রেড। মোটামুটি আমি এখানে 8 থেকে 10খানা ব্রেড দিয়েছি। দিয়ে এইবার আমি এটাকে মেখে নেব। হ্যাঁ, ভালো মতন এটাকে আমাকে মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখো এইভাবে মেখে নিলাম। হ্যাঁ, এইভাবে মেখে আমি 5 মিনিটের মতন ঢেকে রেখে দেব। তারপরে আমি কি করছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখে নিচ্ছি। হ্যাঁ দেখো এই রকম হয়ে গেছে। এইবার আমি দেখো কি করব তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল দিয়ে দিলাম, তেলটা আমি এখন গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হচ্ছে। এবার আমি এখানে তেলেতে তিল দিয়ে দিলাম। দেখো তিল দিয়ে দিলাম। তারপর আমি কি করব, এই যে ব্যাটারটা করেছিলাম ব্রেড দিয়ে, এটা আমি এরকম এইভাবে এখানে দিয়ে দেব। তেল কিন্তু কম দিতে পারো, তেলটা আমার বেশি হয়ে গেছে, তেলের দরকার নেই এত তেল। দেখো এটা একটু মোটা মোটাই হবে।
দেখো স্টিমটা না আমি কমিয়ে দিচ্ছি, তা না হলে নিচটা হয়ে যাবে আর উপরে হবে না। আমাকে তো পুরো ভাজা হতে হবে না পুরোটা। দেখো এরকম করে এইবার আমি কি করব জানো, এটাকে ঢেকে দেব। এটা আস্তে আস্তে আমি একদম স্টিম কম দিয়ে দিয়েছি, হ্যাঁ, এটা খুব আস্তে আস্তে হবে, কারণ এটা সেদ্ধ হবে। আস্তে যদি না হয় তাহলে কী হবে, নিচে পুড়ে যাবে আর উপরটা সেদ্ধ হবে না। সেই জন্য আমি কি করেছি, একদম সিম করে দিয়েছি, খুব আস্তে আস্তে এইটা হবে, ঠিক আছে। দেখো দেখো এটা খুব আস্তে আস্তে হচ্ছে, একবার আমি দেখে নিচ্ছি। হ্যাঁ দেখো হচ্ছে আস্তে আস্তে হোক, একটু টাইম লাগবে, একটু টাইম নিয়ে করতে হবে রেসিপিটা। তোমরা এরকম করবে, খুব ভালো লাগে খেতে। দেখো বন্ধুরা, আমি একটু স্টিমটা দিয়ে দিলাম, এবার দেখে নেব। দেখো পিছনটা না প্রায় অনেকটাই হয়ে গেছে। এটাকে আমি এখন উল্টানোর ব্যবস্থা করব। দাঁড়াও, আমি একটা থালা দিয়ে তারপরে উল্টাবো, ঠিক আছে? দেখো বন্ধু, আমি থালাটা দিয়ে উল্টিয়েছি, এবার আবার এরকম দিয়ে দেবো। এই দেখো কি সুন্দর কালার হয়েছে। আমি স্টিমটা দেখো, স্টিম কিন্তু কমেই আমি করেছি, স্টিম কিন্তু দেইনি। হ্যাঁ, আবার আমি ঢেকে দিলাম, আবার আস্তে আস্তে হতে থাক। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। এই দিকটা তো খুব সুন্দর হয়েছে। দেখো তিলগুলোর জন্য আরো ভালো লাগছে দেখতে, আর তিলগুলোর জন্য খেতেও আরো ভালো লাগে। আর একটু হবে, হতে থাক। একটু স্টিমটা দিয়ে দিলাম।
একদম ইজি একটা রেসিপি। সবসময় বাচ্চারাও তো খেতে চায় না, না ব্রেড সবসময় খেতে চায় না, এইভাবে করবে, এইভাবে করলে দেখবে বাচ্চারাও খুব ভালো খাবে। বাচ্চারা তো খাবে খাবে, বড়রাও খুব ভালো খাবে, বুঝেছো? এইভাবে একবার করে দেখবে। দেখি আমার নিচেরটাও মোটামুটি, নিচের দিকটাও মোটামুটি হয়ে গেছে, বুঝেছো? আর একটু হবে, আর একটু হোক, আর একটু ঢেকে দিলাম। হ্যাঁ, আর 3 মিনিটের মতন আমি হতে দিচ্ছি। আর 3 মিনিট পর এটা আমি নামিয়ে দেব। গ্যাসটা একদম কমিয়ে রেখেছি। বন্ধুরা অল্প দেখে নিই, একদম হয়ে গেছে। এইবার আমি এটাকে তুলে নেব, ঠিক আছে? এটা আমি সার্ভ করে নিই, তারপর আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? বন্ধুরা আমার এই রেসিপিটা দেখো এইরকম হয়েছে। এখন আমি এখানে সস দিয়ে দেবো, টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে পুরোটা এরকম করে দিচ্ছি। এটা তোমরা যে যেরকম সস খেতে ভালো পাও ওই হিসাবে দেই। আমাদের বাড়ি সসটা কম চলে তো সেই জন্য আমি বেশি দিলাম না, তোমরা বেশি দিলে দিতে পারো। দেখো, তারপরে আমি দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ। দেখো পেঁয়াজ অল্প দিয়ে দিলাম, পেঁয়াজ অল্প দিলাম কারণ তোমাদের এটা ইচ্ছে। হ্যাঁ, এটা পেঁয়াজটা দিলাম, দেখতে সুন্দর লাগবে সেই জন্যে। দেখো পেঁয়াজটা দিয়ে এইবার আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এইবার তোমরা এইরকম কেটে নিতে পারো পিৎজার মতন। দেখো আর একটু কেটে নিই, লেগে আছে, উঠাতে পারছি না।
এই দেখো জিনিসটা, এই দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? এই দেখো, দেখো এইরকম হয়েছে। দেখো, তোমরা এইরকম করে খেয়ে দেখবে, খুব খুব ভালো লাগে। তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার ভিডিওকে শেয়ার করবে, আর নতুন নতুন আরও রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি ফিরে আসব। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে বন্ধুরা।